GTA 6 এর অপেক্ষা এবং Mindseye এর সম্ভাবনা। বন্ধুরা, GTA 6 নিয়ে আমরা সবাই উত্তেজিত, তাই না? কিন্তু একটা দুঃখের খবর আছে, GTA 6 এর রিলিজ পিছিয়ে গেছে এবং এখন এটা আসবে 2026 সালের 26শে মে। তাই বন্ধুরা, আমাদের আরও একটু ধৈর্য ধরতে হবে। তবে চিন্তার কিছু নেই, এই দীর্ঘ অপেক্ষার সময়টা কাটানোর জন্য রয়েছে Mindseye নামের একটা দারুণ গেম, যেটা আসছে এই 2025 সালের জুন মাসে। GTA 6 এর মতো বিশাল গেমের জন্য মার্কেটিং, প্রি অর্ডার আর প্রচারণার জন্য অনেক সময় লাগে। তাই এটা স্পষ্ট যে Mindseye এর আগে এটা রিলিজ হবার সম্ভাবনাও ছিল না। তাই Mindseye হতে পারে আপনার জন্য একটা দুর্দান্ত বিকল্প। যারা Cyberpunk 2077, GTA 5 বা স্লিপিং ডগস এর মতো Open-ওয়ার্ল ক্রাইম গেম খেলে ক্লান্ত হয়ে গেছেন, তাদের জন্য এই গেমটা একটা নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে। Mindseye তৈরি করছে বিল্ড এ রকেট বয়, একটা নতুন স্টুডিও, যার প্রতিষ্ঠাতা হলেন লেসলি বেঞ্জিস। লেসলি কিন্তু আগে রকস্টার নর্থ এর প্রেসিডেন্ট ছিলেন, যিনি GTA সিরিজের বেশিরভাগ গেম তৈরি করেছে। তিনি ম্যাক্স পেইন 3 আর রেড ডেড রিডেম্পশন এর মতো গেমেও কাজ করেছেন। তাই Mindseye এর মধ্যে GTA এর কিছু ছাপ থাকবে বলে আশা করা যায়। এর শহরে Open-ওয়ার্ল সেটিং দেখে মনে হয় এটা GTA ফ্যানদের মন জয় করতে পারবে। শুধু তাই নয়, যারা GTA এর ফ্যান নন তারাও এই গেমটি উপভোগ করতে পারবেন। কেন GTA ফ্যানদের Mindseye মিস করা উচিত নয়? Mindseye দেখতে অনেকটা Cyberpunk 2077 আর GTA এর একটা মজার মিশ্রণের মতো। এটা একটা single player action adventure thriller game. এই গেমে আপনাকে নিয়ে যাওয়া হবে Redrock নামের একটা কাল্পনিক ফিউচারিস্টিক শহরে। এই শহরটা অনেকটা আমেরিকার ফিনিক্স বা আলবাকার্কির মতো, কিন্তু এটা একটা স্মার্ট সিটি। এখানে সবকিছু টেকনোলজির উপর নির্ভর করে, নিরাপত্তা, সুবিধা আর স্বাস্থ্যের জন্য। কিন্তু Mindseye দেখাবে যে এই তথাকথিত নিখুঁত শহরের পেছনেও দুর্নীতি আর সমস্যা লুকিয়ে আছে। এই গেমে আপনি খেলবেন জ্যাকব ডিয়াজ নামের একজন প্রাক্তন সৈনিকের চরিত্রে। জ্যাকব ফেসে যাবে মেয়র শিভা ভেগা আর বিলিয়নেয়ার টেকমোগল মার্কো সিলভার মধ্যে একটা লড়াইয়ে। এই দুজনেই চায় কৃত্রিম বুদ্ধিমত্তার AI এর উপর নিয়ন্ত্রণ। গল্পটা খুবই আকর্ষণীয়, আর এতে থাকবে দারুণ অ্যাকশন আর সমাজের উপর চিন্তাভাবনা জাগানো মেসেজ। এই দিক দিয়ে Mindseye অনেকটা GTA এর মতো, যেখানে ব্যঙ্গাত্মক আর অ্যাকশনের মিশ্রণ থাকে। এই গল্পটা উন্মোচিত হবে একটা বিশাল ওপেন ওয়ার্ল্ডে। আপনি পায়ে হেঁটে বা গাড়ি চালিয়ে এই শহর ঘুরে বেড়াতে পারবেন, ঠিক GTA এর মতো। লেসলি বেঞ্জিসের GTA গেমে কাজ করার অভিজ্ঞতা এই গেমের ওয়ার্ল্ড ডিজাইনকে দুর্দান্ত করতে পারবে। GTA এর সবচেয়ে শক্তিশালী দিক হল এর Open World, আর আমরা আশা করি Mindseye এই ক্ষেত্রে পিছিয়ে থাকবে না। উদাহরণস্বরূপ, Redrock শহরে আপনি বিভিন্ন মিশন, সাইড কোয়েস্ট আর লুকানো সারপ্রাইজ পাবেন, যা গেমটাকে আরও মজাদার করে তুলবে। Mindseye এর নিজস্ব পরিচয় গড়তে হবে। GTA 6 এমন একটা গেম যার সঙ্গে টক্কর দেওয়া সত্যিই কঠিন। Rockstar Games এর কাছে প্রচুর অর্থ, খ্যাতি আর অভিজ্ঞতা আছে। Watch Dogs।